কেক কিন্তু আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর যদি হয় সেটা ডিফারেন্ট কোনো ফ্লেভারের কেক তাহলে তো কোনো কথাই না। আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা, রেনেসা শম্পা কুকিং রেসিপির আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব স্ট্রবেরি ফ্লেভারের কেক রেসিপি। স্ট্রবেরি ফ্লেভারের কেক রেসিপিটা আমি কিভাবে তৈরি করব অবশ্যই আপনারা আমার ভিডিওটির সাথে কন্টিনিউ থাকলেই বুঝতে পারবেন। আর আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কেক তৈরির জন্য প্রথমে আমি 4টা ডিম ভেঙে নেব। ডিমগুলা থেকে আমি কুসুমগুলাকে আলাদা করে নেব। যারা আমার ভিডিও 1 মিনিটের কম সময় ভিউ করে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমার প্রত্যেক দিনের ভিডিওতে 1 মিনিট সামথিং অ্যাভারেজ ডিউরেশন আসে। কোন ভিউয়ার্স আমার ভিডিও কতটুকু দেখছে আমি কিন্তু সেটা চেক করি। কিছু কিছু আপুরা আছে, ভাইয়ারা আছে, তারা ফুল ভিডিও দেখে, আমি সেটা জানি। আমি আগে থেকে আমার সেসব আপু ভাইয়াদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি না। যারা আমার ভিডিওটা 1 মিনিটেরও কম দেখে আমি তাদের উদ্দেশ্যে আজকে কথাটা বলছি। যারা এরকমটা করে তাদের হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় না থাকে প্লিজ ভিডিওটা ক্লিক করবেন না। 1 কাপ চিনি নিয়েছিলাম, সেই চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে ডিমের ফর্মটা তৈরি করে নিচ্ছি। ডিমের এই ফর্মের পিকগুলা যখন স্টিক হয়ে আসবে সেই পর্যন্ত আমি বিট করে নেব। অবশ্যই চিনিটা একটু অল্প অল্প করে দিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট ফর্ম তৈরি হবে। যখন একেবারে পারফেক্ট ফর্ম তৈরি হয়ে আসবে সেই পর্যায়ে আমি ডিমের কুসুম চারটা দিয়ে নেব। আর কুসুম চারটা দেওয়ার পর 30 সেকেন্ডের বেশি কিন্তু বিট করা যাবে না, তাহলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে। ডিমের ফর্মটা যদি নষ্ট হয়ে যায় কেকটা সফট এবং স্পঞ্জ হবে না। ডিমের ফর্মের পিকগুলা স্টিক হয়ে গিয়েছে। এখন আমি কুসুম চারটাকে দিয়ে নেব। যদি ডিমের সাদা অংশের ফর্মটা পারফেক্ট না হতো, আমি কুসুম দেওয়া মাত্রই কিন্তু একেবারে নিচের দিকে চলে যেত এই কুসুমটা। কুসুমটা খুব সুন্দর ফর্মের উপরে ভেসে আছে, তার মানে পারফেক্ট ফর্ম তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি 30 সেকেন্ড বিট করে নেব, এর থেকে বেশি বিট করা যাবে না।
হাফ চা চামচ স্ট্রবেরি ফ্লেভার অ্যাড করে নেব। এটাতে কালার এবং ফ্লেভার দুইটাই কিন্তু একসাথে আছে। তারপর আমি আবারও 10 সেকেন্ড বিট করব, যাতে এই ফ্লেভারটা খুব ভালোভাবে ডিমের ফর্মের সাথে মিক্সড হয়ে যায়। চারটা ডিমের জন্য হাফ কাপ পরিমাণ আমি গমের ফ্রেশ আটা নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে নিলাম। হাফ চা চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ আমি চালুনির সাহায্যে চেলে নিলাম। তারপর হ্যান্ড উইক্স দিয়ে কিভাবে মিক্সড করে নেব সেটা দেখতে থাকুন।
হ্যান্ড উইক্স দিয়ে আমি এক সাইড থেকে কিন্তু মিক্সড করে নিলাম। এবার হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আবারও হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। একেবারে আলতোভাবে মিক্সড করতে হবে যাতে এই ফর্মটা নষ্ট না হয়। ফর্মটা যদি নষ্ট হয়ে যায় কেকটা কিন্তু পারফেক্ট হবে না, আবারও বলে দিলাম। এ পর্যায়ে আমি একটা কেক তৈরির জন্য মোল্ড নিয়েছি। মোল্ডটাতে একটা পেপার দিয়ে নিয়েছি আর পেপারে সামান্য একটু তেল দিয়েছি যাতে কেকটা খুব সহজে উঠে আসে। এই ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। তারপর মোল্ডটাকে আমি একটু ট্যাপ করে নেব যাতে কেকের মধ্যে কোনো বাবলস না থাকে। গ্যাসের চুলাতে একটা ননস্টিকের প্যান দিয়ে আমি 10 মিনিট মতো ফ্রি হিট দিয়ে নিয়েছি। এবার কেকের মোলটা দিয়ে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাতে একটা ছিদ্র ছিল, সেটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসবো 40 মিনিট পর। প্রথম 10 মিনিট হাই হিটে আর পরের 30 মিনিট লো হিটে জাল করে নেব। ফিরে আসলাম 40 মিনিট পর। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। কেকের অবশ্যই মাঝখানটা দেখে বুঝতে পারছেন একটু দাগ মতো হয়ে গেছে। আবারও দেখিয়ে দিচ্ছি, পারফেক্টভাবে কেকটা বেক হয়ে এসেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। আমার আজকের কেক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার এই ভিডিওটার সঙ্গে জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। কেকটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর আমি এই কেকটা প্যানের মধ্যে একটু রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, যার কারণে একটু চুপসে গিয়েছে। আমার প্রিয় ফারজানা আপুর সাথে ফোনে কথা বলছিলাম, যার কারণে কেকটা আমি টাইমলি মোল্ড আউট করতে পারিনি। অনেক বেশি সফট হয়েছে কেকটা। আমি মাঝখান থেকে কিন্তু আরেকটা পার্ট করে নিয়েছি। অনেক বেশি বড় হতো এই পিসগুলা, যার কারণে আমি দুই ভাগ করে নিয়েছিলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching.